হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। অ্যাকচুয়ালি যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন রিজনেবল বাজেটের ভিতরে এবং hp ব্র্যান্ডের ভিতরে, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই ইন্টারেস্টিং হবে। কারণ আজকের ভিডিওতে কিন্তু স্পেশাল কিছু ধামাকা প্রাইজে hp ব্র্যান্ডের ভিতরে ল্যাপটপ দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু বিজনেস ক্লাস সিরিজের থাকবে। এখানে কিন্তু সিক্স জেনারেশন থেকে শুরু করে ইলেভেন জেনারেশনের ভিতরে এখানে কিন্তু আট দশটা মডেল থাকবে এবং প্রত্যেকটা মডেলই কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। আমাদের যে প্রিভিয়াস প্রাইস আছে সেই প্রাইস থেকে কিন্তু মিনিমাম আপনি এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মডেলই কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পাঁচ পাঁচটা গিফট পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এগুলো দিয়ে কোন ধরনের কাজ করা যাবে এবং কাদের জন্য বেস্ট হবে বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো বলে দিই। আপনারা যারা আমাদের শোরুম থেকে ল্যাপটপগুলো পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু থার্টি ডেজ একটা replacement guarantee, seven days mind change guarantee এবং five years free service warranty পাবেন। সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি পাবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপগুলো দেখাবো। আজকে কিন্তু first of all H P elite book সিরিজের ভিতরে সব চাইতে পপুলার মডেল এবং সবচাইতে সেল মানে বেশি সেলের একটা ল্যাপটপ, এটা হলো এইট ফোরটি জি থ্রি। একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Eight forty G three core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ফোর ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। একেবারেই কিন্তু সিলভার কালারের এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর যেহেতু কোর I five six জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, এই প্রসেসরটাকে জাতীয় প্রসেসর বলা হয়। রিজনেবল বাজেটের ভিতরে আপনি কিন্তু Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং সকল ধরনের কাজ করতে পারবেন। তাছাড়া অফিসিয়াল পারপাসেও কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হবে। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট থ্রি আওয়ার্স প্লাস পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এইট জেনারেশনের ল্যাপটপ দেখাবো একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা কিন্তু hp প্রোবুক সিরিজের, এটা হলো six four zero G five, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে বাংলাদেশে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, এর চাইতে কম কেউ দিতে পারবে না। এটা হলো Core i five eight generation processor থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং সকল feature and facilities available. Battery ব্যাকআপটা অলমোস্ট থ্রি আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ, তাও HP ব্র্যান্ডের ভিতরে বাংলাদেশে প্রথম প্ল্যানেট IT থেকে আপনি পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো রিজনেবল বাজেটের ভিতরে আপনার হলো যে কোর I seven seven জেনারেশনের একটা laptop. Actually core i seven seven জেনটা আপনার হলো যে গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সেক্টরের সকল ধরনের কাজ করতে পারবেন। আর এটা দিয়ে যারা গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবেন। কোর I seven seventh জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ফোর ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। Battery backup almost three hours plus পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো, অ্যাকচুয়ালি আজকে কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে একেবারে সিক্স জেনারেশন থেকে শুরু করে ইলেভেন জেনারেশনের ভিতরে কিছু পপুলার মডেল দেখাবো। আর এইট ফোরটি জি সিক্স বাংলার বাংলাদেশের মধ্যে মানে রিজনেবল বাজেটের ভিতরে সবচাইতে বেশি সেল হচ্ছে বর্তমানে এই মডেলটা। কারণ বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং হলো যে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, অনেকে অনেকেই রিজনেবল বাজেটের ভিতরে লং টাইম সার্ভিসের জন্য, লং টাইম ইউজের জন্য একটা বেস্ট ডিভাইস খোঁজে। এটা কিন্তু এলিট বুক এইট ফোরটি জি সিক্সটা অন্যতম একটা model. Core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এইট ফোরটি জি সিক্সটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টাবল যারা ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা মডেল হবে। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে কিন্তু সুপার ফ্রেশ। এটা হলো eight thirty G six X three sixty degree convertible, two in one laptop, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে এবং সাথে কিন্তু আপনার two fifty six G B M dot two N V M E S S D থাকবে। Touch three sixty degree convertible laptop plus tab mode use করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফোর আওয়ার্স প্লাস পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হলো এইট ফোরটি, অন্যতম বেস্ট পপুলার একটা মডেল জি সেভেনটা। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই super fresh condition. Eight forty G seven, core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিমান্ডিং ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজ। যারা লং টাইম ইউজ করেন ল্যাপটপ, দেখা গেছে একটা না আটচল্লিশ ঘন্টা ল্যাপটপ ইউজ করতে হয়, তাদের জন্য ওয়ার্ক স্টেশন সিরিজটা one of the best model হবে। এটা কিন্তু fourteen U G six, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজের জন্য কমফোর্টলি ইউজ করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো জেডবুক ফায়ারফ্লাই, ওপেন বক্স কোয়ালিটির ল্যাপটপ, একেবারেই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে। যদি একটু দেখাই দিই কন্ডিশনটা, একেবারেই লুক লাইক নতুন, ডিফারেন্ট একটা কন্ডিশনে। এটা হলো ZBook Firefly fourteen G eight, core i five eleventh জেনারেশনের প্রসেসর থাকবে, সাথে কিন্তু আপনার হলো যে ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম থাকবে এবং five twelve G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। পঞ্চান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এইট ফোরটি জি এইটটা আমাদের, সরি ফোরটিন জি এইটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন জেডবুক ফায়ারফ্লাই। তারপরে হলো যে এইট ফোরটি জি এইটটা যারা কিনতে চাচ্ছেন, এটা কিন্তু eight forty G eight Aero ভার্সনটা। হ্যাঁ, অ্যারোটা হলো যে একেবারে লাইট ওয়েট আপডেট ভার্সনটা। এইট ফোরটির কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে। আর এটা হলো কোর I five eleven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার চমৎকার ট্র্যাকপ্যাড, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। বান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তাছাড়া কিন্তু আমাদের কাছে dell, Lenovo, Microsoft সারফেস, macbook popular যে মডেলগুলো আছে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে। আপনি planet IT visit করলে বাংলাদেশের বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।